মাফ করে দেন ভাই,
কোনো মাপ নয়, কোনো মাপ নাই।
মাফ।
আমারে মাফ করছিলি? আমি যখন কত করে ফাও ধরে শিক্ষা পারছিলাম আর মারিস না, আর সহ্য করতাম পারতাছি না, তখন আমারে মাফ করছিলি? করছিলি? করস নাই। আর দেখি তোরে মাফ করতাম আমি? একটা হাত ভাঙছি, এইটাও ভাঙবো, এইটাও ভাঙমু। তোরে কি আর মাফ করতাম আমি? মাফ করতাম না তোরে আমি জীবনে। প্রত্যেকটা পুরুষের শিক্ষা ও ঘরের বউর অত্যাচার করণের আগে হেরা যেমন দশ বার ভাবে, তোর অবস্থা দেখতে যেমন প্রত্যেকটা পুরুষের শিক্ষা হয় যে ঘরের বউ রুক্ষা দাঁড়াইলে সেই পুরুষের আর রক্ষা নাই। অত্যাচার মুখ বুঝে সহ্য করে দেখিয়া জামাই স্বামীর অত্যাচার সহ্য করে, কিন্তু মুখ বুঝা দাঁড়ায় যদি আছে না, রুইখা যদি দাঁড়ায় তো তগর রক্ষা নাই। নারীর শরীর শক্তি কম না তো করতে। তুই চিনস না আমার আমি যে কেডা, তোর হারে হারে চিনাই দিমু অত্যাচারের পরিণাম যে কি হইতারে। কতক্ষণ ধরে হার লাগে বয়ে রইছি, হ্যাঁ খালি আয়ু কার্য। কই গেছিলেন আপনি?
শকতের দোয়ানো গেছি, বিষের ওষুধ আনতাম।
কে রে? ও বিষ করে, বিশ্ব রসিদ আনতেন। ও কোন বিষ করে আপনি? কোন দেই দেই কোন বিষ করে? হুম,
হাতও বিষ করে, মাথাও বিষ করে।
ও এত বিষ করে, মাথাও বিষ করে। গরজামাই থাও সময় এই সময় শোল বিষ করে না, মুখ বিষ করে না, বইয়া বইয়া যে খাও এই সময় মুখ বিষ করে না, মুখ বিষ করে না, হ্যাঁ করে না, উঠুনিও মুখ বিষ করে না। যে সময় হোর বেদ বইয়া বইয়া খাও মজই লাগে। এই সময় যদি আর একটা রান বেশি হইতো তার একটু বেশি খাইতাম, বেশি গলাদা দিতাম, হ্যাঁ গিয়ে চর্বি চর্বি বাড়াইতাম দিয়ে দিয়ে নাকি।
আমার কেরে তোকে বাইত ঘর জামাই তুই আনছ তুই, আর কেরে তুই আমার মারতাছ।
তোর ঘর জামাই কেড়ে আনছি?
হ্যাঁ
জবর হিসাব করে তোরে ঘর জামাই আনছি। যখন তোর মার এনো আসিলাম, তখন এনো যখন কাছিলাম, মনে আছে মাই ফুতে কি কদ্দুর করছিলি? তোর বোন একটা যে লই আইছিলি জামার বাইতে, বেশি কইরা জামাই যে রাহে না, হে বোন শুদ্ধ লই আমারে কদ্দুর করছিলি মনে আছে? সবটি মগজে ঢুয়ায় রাখছি। সেই সময় আমি নিয়ত করছি যে তোর বিচারটা তোর বিচারটা ঠিক মতনই করবো আমি, এমনে না অন্য বাইরে, বুঝছাস? এর লাগে তোরে ঘর জামাই আনছি।
আসলে তো
তোর আত্মা বাইরায়া ভাঙ্গিয়া, হ্যাঁ ঘর জামাই, ঘর জামাই তোর মায়েরে লইয়া তুই আমারে দইরা বাইরাস, তোর লাতে লাডি ভাঙ্গিয়া গেলে গা তোর মায় আর একটা আনে আইনা দে ফুত, এইটা দা দে ফু।
হুম, লাডি ভেঙে গেলে কেমন লাগে? পুতে এটা, পুতে এটা তো দে, পুতে এটা, পুতে এটা তো দে, এটা তো দে। কইতো না তোর মা, তোর বইনে কইতো না, তোর মাথার চুলটি টাইনা ছিড়ল কইতো না? কেমন লাগে অনেক। তখন কা আমারও এমন হই লাগছি যে সময় হাদিন গোষ্ঠী মিল্লা দাসীর মতন খাড়াইছ, খাড়ায়া খাড়ায়া আবার এডিয়া হতো, আবার আবার করছ, আবার করছিলি যে, হ্যাঁ আমার কাছে এমন হই লাগছি। আমারে মারলেও আমার শরীরে আমি দুঃখ পাইতাম, বুঝছিলি না সেই সময়। এই কথা তোরে ঘর জামাই আনছি তোর জীবনের বিচার করণের লাগে, একটা মানুষের আঘাত করলে কেমন যে লাগে এটা বুঝানোর লাগে।
কতই আছে তোর পরিবারই অশিক্ষিত, বাপ মা শিক্ষা বড় শিক্ষা, তোর বাপ মা ওই শিক্ষা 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 করে না, তুই করতে শিক্ষা পাবি?
ও আমার পরিবার অশিক্ষিত,
তুই আমারে, আমি তোর স্বামী, তুই আমারে বারবার বারবার তুই আমারে তুই তুই করে কস, অত্র এলাকার মানুষ খারাপ কয়, কিমন বউ বিয়া করছে, খালি তুই তুই করে কয়।
আমি তো খারাপ, আমি তো খারাপ হই, আমি অস্ত্র এলাকার খারাপ, আমার বাপ মা শিক্ষা দিছে না। তোর বাপ মাই তো তোরে শিক্ষা দিছে। যখন তোরা মায় ফুতে তোরা ফ্যামিলি মিললে আমার উপর অত্যাচার করছিলি, তখন কই আসিল তোর অস্ত্র এলাকা বাসাইতে আইলো না যেমন আমারে, তখনকার দেখে নাই কি লেগে আজকে আমার টিজে দেখে আমি যে তোরা তুই তাকারি করে এটি সবাই দেখে, সবার গায়ে লাগিয়া জায়গা ফুসকা হইরা জায়গায় হাতজনের। যখন তোরা অন্যায় করস, তোরা অত্যাচার করস বউর উর্ফে, হেডি কি অত্যাচার মনে হয় না? হেডি কি আঙ্গ শৈল না? আমরা কি কষ্ট পাই না? পাইনি? হ্যাঁ
ও আমার মা তুই আমার দানে মেরে নেবি,
তোর জান এমনে মারতাম না তো তোরে,
তোমার
তোর জান আমি এমনে মারমু এমনে। চিনস তুই আমার আমি কেডা? বহুত কিছু সহ্য করছি, বহুত। তোর মায়ের ভিডিও কলে দেখাইছি না, দেখাইছি নি? অনেক বুঝে না তোর মায় কেমন লাগে যখন আমার মাইরা মাইরা আমার মায়ের ফোন দিয়া দিয়া কইতি না, তখন আমার মার কাছে এমনই লাগতো। আমার মায়ও কষ্ট এই জায়গা তুই পাইতো, এমনি পাইতো, বুঝছ? আর যে তোর যেরকম লাগে তোর বইনে কান্দে বাইয়ে বাইয়ে তুই আইয়া পর, হেরেন তাইয়া পর, হে তোরা বাসায় রাখতো না। হে সময় মনে হয়েছিল না যে বাবি যে আমার বাড়িতে আইছে, আমরা যে বাবিরে দূর করি, বাবিও কষ্ট পাইতারে, বাবিরও একটা জীবন কি লাগে মনে হয়েছিল না, মনে হয়েছিল না কেরে কল, কেরে মনে হয়েছে না তোর ফ্যামিলির? কি কারণে মনে হয়েছে না, কি কারণে মনে হয়েছে না তোর ফ্যামিলির যে আমিও একটা মানুষ? কেরে মনে করছস না? আর যে তোর কষ্ট কষ্ট, আঙ্গর কষ্ট কোনো কষ্ট নাই, কোনো কোনো কষ্ট নাই আঙ্গর?
আমার মাথাটা বিষ খাই লাইতেছে, আমার মাফ করে দে, তুই আমি দাম গাঙ্গ ভাই, মাফ করে দে আমার,
হুম কই কোনো ভাই যাইতে না তুই। তোর কাইটা ছিল লবণ লাগায় আমার শরীরের জ্বালা মিডা মন, আমার শরীরের জ্বালা মিডা মন, তুই চিনস?
আমার
হ্যাঁ মাথা মাথা বিশ্ব খাইয়া লাইতাছ, মাথা বিশ্ব খাইয়া লাইতাছে তোর।
মাথাটা বিষে খাই লাইতেছে, মাথাটা ঠিক
হুম, মাথার বিশ্ব কই খাইয়া লাই মাথার বিষ কোন উটুনিও মায়া লাগে না আমার। আমি যে সময় গইরা এক আনছিলাম মাইরা বেন্টিসটাও করছস না, তোর তোরে গিয়ে বেন্টিস করে আনছি আমি। তুই তো আমার বেন্টিসটাও করছস না, এই রক্তাক্ত অবস্থায় আবার দিছে তোকে বাড়ি বান্দিগিরি খাটতাম। নিজে ঘর কামে হয় না দেখে খালা খালার তো বোন খালার আরো কি কি আয় আত্মীয় আছে সবাই না দিছস।
আমার।